আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা একটা বাদামের গাছ, এটা থাই বাদামের গাছ, কলমের চারা। এই চারাটি বেশি বড় না, 5 ফিট চারা। 5 ফিট চারাতে দেখেন অবিশ্বাস্য কাহিনী, চার চারটি ফল ধরেছে। গাছটার গোড়া অনেক সুন্দর এবং মোটা, দেখতে পাচ্ছেন। ফলগুলো অনেক বড় হয়ে গেছে। তাই এরকম ফলসহ যাদের চারার প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন।